আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 7ই এপ্রিল রোজ রবিবার। আজকে আমি আপনাদের প্রতিদিনের ন্যায় যে ওমানের এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো বরাবরের মতো আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। তো এক্সচেঞ্জ রেটটা জানার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা এই লাইকটা দেন না, আর আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো আজকে যে ওমানের এক্সচেঞ্জ রেট সেটা ওমানের এক রিয়েলে আপনারা 302 টাকা পেয়ে যাবেন। সেটা কোন এক্সচেঞ্জে আমি জানিয়ে দিব। আজকে সর্বপ্রথম যে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, সে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে আপনারা 301 টাকা 50 পয়সা করে পেয়ে যাবেন। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে আপনারা 300 টাকা করে টাকার রেট পেয়ে যাবেন এবং হামদান এক্সচেঞ্জে 300 টাকা করে পেয়ে যাবেন, গ্লোবাল এক্সচেঞ্জে 300 টাকা করে পেয়ে যাবেন, জাবেদ এক্সচেঞ্জে 300 টাকা করে পেয়ে যাবেন, গলফ এক্সচেঞ্জে আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন, জয়ালুক্কাস এক্সচেঞ্জে 302 টাকা করে পেয়ে যাবেন। আর প্রতিটি এক্সচেঞ্জেই যে তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বার সেন্ড করতে চান তাহলে 284 টাকা করে পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনারা চাইলে প্রত্যেকটি এক্সচেঞ্জ থেকে বৈধভাবে বিকাশেও সেন্ড করতে পারবেন, সেক্ষেত্রেও রেটটা একটু বেশি থাকবে। আর এবং দ্রুততম সময়ের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো আপনারা প্রতিদিন এক্সচেঞ্জ রেট বা গোল্ডের প্রাইস অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর সর্বশেষ রেটটা আমি জানিয়ে দিই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।